Happy Valentine's day. Serve করে দিই। তা হচ্ছে আমাদের সোনাইকে আইবুড়োভাত।
বুড়ো ভাত।
পজিশনে কি আমার ওকে ছাড়া উচিত কুম্ভমেলা? একদমই না। তো
কথাবার্তা করতে এটা দারুণ ছিল, ডাইরেক্ট ঘরে কেউ না।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আসল কথাটা বল, বরেদের আর পছন্দ বলে কিছু থাকে না।
কি কথা? Happy Valentine's day.
Happy Valentine's day. আজকে এই ভালোবাসার দিনে সবাইকে অনেক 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 ভালোবাসা আমার সবাইকেই দিচ্ছি।
হুম, সবাইকে দিচ্ছিস? আচ্ছা
শুধু হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সোনা,
Happy Valentine's Day.
Happy Valentine's day.
Happy Valentine's Day.
কি দারুণ লাগছে তোকে।
সবাইকে সুন্দর লাগছে।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আবার।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আবার এগেন।
কি দারুণ লাগছে তোকে।
ও মা গো, আরেকজন আসছে আসছে আসছে।
আরেকজন কোথায় আমাদের? আমার ইউটিউব পরিবারের সব সব বন্ধুদের সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ভালোবাসার মানুষদেরকে জানাচ্ছি, স্পেসিফিক একজনকে তো জানিয়েইছি।
আচ্ছা ঠিক আছে,
তো আমি আজকে রেডি হয়ে গেছি, এই যে ব্লু শাড়ি পরে, ওটাই পুজোর সময় আনা শাড়িটা এতদিন পর আমি পরলাম। আমাকে দেখলে আমি রেডি হয়ে গেছি। আবার বলবো, তিনজন একসঙ্গে একটু বলে দে। আয় চলে এসছি, আমি চলে এসছি।
চলে এসছি, চলে এসছি, এসো।
ওদের থেকে
একদম নিচ থেকে নিব।
না, এটা কাছ থেকে নিতে পারো।
Happy Valentine's day.
happy
সবাইকে
আজকের দিনে আমরা আমরাও আমাদের ভালোবাসার মানুষদেরকে নিয়ে, দেখো বড়দেরকে কিন্তু সবসময় পাই না, পাইও না, কিন্তু আমরা ফোনে হোক সশরীরে হোক মোটামুটি প্রত্যেকটা ওকেশন আমরা একসঙ্গে থাকার চেষ্টা করি।
দরকার নেই। হ্যাঁ পাই তো না, চেষ্টা করেছি।
হ্যাঁ, মানে বিশেষ করে ফোনে তো থাকিই থাকি সারাদিন। তো আজকে এই ভ্যালেন্টাইন্স ডেটা ভাবলাম যে ওদেরকে তো পাবো না, তাই বলে কি আজকের দিনটা আমরা পালন করব না?
তুই মুখ টিপে হাসছিস কেন?
আচ্ছা আরেকজনের, এদের আসলে এদের পুলিশ বাবু তো পুলিশ বাবুরা ছুটি পায়নি। যাও
যাও পুলিশ বাবুর দল।
পুলিশ বাবুদের ছুটি পায়নি। দেখ তোদের আমরা
না আমাদের আমাদের তো ছুটি পেয়েও ছুটি না পাওয়ার মতন, না পাওয়ার মতন
ছুটি পেয়েও থেকেও হুম দিয়েও না হওয়ার মতো। যাই হোক, তাও আমরা দেখতে পেয়েছি, ওরা দেখতে পায়নি। তো কি হয়, তোদের জন্য আজকের দিনটা আমরা আরো স্পেশাল করব।
আমরা সুন্দর করে স্পেশাল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তো তার অভাবটা মেটাতে পারবো না, কিন্তু চেষ্টা করবো।
তো আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ভ্লগ তোমরা দেখতে পাবে দুটো কারণে। এই দিন হিসেবে আর ক্যামেরাতে আয়, এই স্পেশাল দিনের জন্য তো আমরা চারজন মিলে যাচ্ছি, দিনটা সেলিব্রেট করব।
হ্যাঁ দুটো কারণে বলো। আসছে।
মৌকে মিস করছি, কিছু করার নেই, মৌকে কিছু করার নেই, বাচ্চা নিয়ে তো বেরোতে পারবে না, আর ও এখানেও নেই, ও আছে ওর বাড়িতে।
মৌকে খুব মিস করছি। হ্যাঁ তার কিছু করার নেই এখন।
তো যাই হোক, ওকে মিস করছি। We all miss you Mou, love you so much, love you so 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 much.
একদম love you.
তুমি সেটা ভালো করেই জানো।
আমাদের গ্রুপটা ও ছাড়া ইনকমপ্লিট। হ্যাঁ
যাই হোক, কিছু করার নেই। তো এখন দাঁড়া বলে নি কথা, পালিয়ে যাচ্ছিস কেন?
মেয়েটা মেয়ে কি ব্যাপার?
তো বলে দেই, আজকে আমরা যে কারণে প্রথম কথা বললাম ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশনের জন্য যাচ্ছি, তার সঙ্গে যাওয়া হচ্ছে আমাদের সোনাইর আই বুড়ো ভাত।
বুড়ো ভাত, সেটা হচ্ছে স্পেশাল।
তবে এটা হ্যাঁ স্পেশাল, ওর পূজা দিদি, জয়া দিদি আর মৌ দিদি তিনজন মিলেই, মানে ওদের ওরা ওদের বোনকে, বোন কাম ফ্রেন্ড বেশি,
আমাদের বোন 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 বলছিস কেন?
মানে বোন কাম ফ্রেন্ড বেশি, তো ওরা আইবুড়ো ভাতটা খাওয়াচ্ছে। তো আমরা রেস্টুরেন্টেই যাচ্ছি, ওই ঘরে না নিজেরা রান্না বান্না করলে ওতেই সময় চলে যায়, আমাদের আনন্দ করা হয় না। ওই জন্য ভাবলাম যে চলো রেস্টুরেন্টে যাই, বসি গল্প করি, একটু সেজে গুজে যাই।
তোমার শেষ? হ্যাঁ,
তো তো চলো যাই, আর পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর সব তবে আরেকটা কথা, যদি সিট পাই তো আজকে আজকে যা ভ্যালেন্টাইন্স ডেতে আজকে সিট পাওয়াটাই সব থেকে মানে বড় ব্যাপার।
টু বি কন্টিনিউ। হ্যাঁ, আজকে তো যা অবস্থা, সোনাই দেরি করেছে।
পাবো নাকি আদৌ যাই না, গ্রিন অ্যান্ড গ্লোরিতে যাচ্ছি আমরা। ওখানে গেলে না বেশ একটা স্পেস অনেকটা আছে, অনেক বড় স্পেস, তো মানে ভালো সময় কাটানো যায়, ভালো লাগে, দোলনা টোলনা সব কিছু মিলেমিশে। দেখা যাক যদি সিট পাই, না হলে ঘুরে ঘুরে, না হলে কোথায় যাবো রে? সেকেন্ড অপশন কোথায় রাখবি? কেপস বা নিকেতা?
কোথায় নাহলে পার্কে, পার্কে
হট লিপসে চলে যাবে।
পার্কে যাবো না, সন্ধ্যেবেলা পার্ক খোলা না।
পার্কে পার্কে দারুণ আছে উপরে।
ও পার্ক হোটেল খুবই কম যাই, তোমরা দেখো তো ও জানতে পারে ভালো।
এই গিয়ে তখন ব্যস্ত।
তাহলে হট লিপসে যাবে।
হট লিপস একদম ভালো লাগে না, একদম ছোট স্পেস, মানে গ্যাদারিং প্রচুর।
খাওয়ার ভালো, খাওয়ার ভালো, হ্যাঁ
হ্যাঁ,
হটলিপসে যাবো না, হটস ও গ্রিন অ্যান্ড গ্লোরি, না হলে সেই যে পার্ক হোটেলটা
নাহলে পার্কে গিয়ে তবুও আরামে খাবি।
না এমনি হট লিপসে খাওয়ার ভালো, বাট আমরা একটু ভালো স্পেসের জন্য মানে খুঁজছি আর কি।
হ্যাঁ,
তো তার আগে যাবো একটু বাজারে, আমাদের টুকটাক কেনাকাটা আছে।
একটা গান খুঁজে পাচ্ছি না। চল, সাতটা বেজে গেছে,
চল চল আয়, চলে আয়, চলে আয়।
চল। আর এখানে আমাদের
আমার ফোনে একটা করে দাও না। এইমাত্র আমরা চলে এলাম, তবে আমরা তবে আমরা ভেবেছিলাম, ওই দেখ যতটা ভেবেছিলাম ভিড় টিড় হবে, মোটামুটি নেই।
সবাই যে যার অন্য কোথাও ব্যস্ত আছে।
এই যে
এটা তো না জোড়া দিতে যাও।
চলে এসেছি গ্রিন অ্যান্ড গ্লোরিতে। আজকের স্পেশাল ডেতে আমরা বান্ধবীরা চারজন মিলে, আমার বোন আছে সঙ্গে, একটু খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। বিদে আমাদের ভেতরে গিয়ে অর্ডার দেওয়া হয়েছে, আর ততক্ষণে আমরা একটু বাইরে এসে খাওয়া খাওয়ার বলছি, ফটো তুলছি নিজেরা, একটু সেজে গুজে এসেছি, ফটোটা তুললে হয়। আর ওখানে এখন পূজার ফটো তুলছে শোনাই। আর সত্যি বলতে আমি খুব একটা ভালো ফটো তুলি না। হ্যাঁ হ্যাঁ তিনজন তুলে নেই।
তিনজন তুলবে যে আসো। আসছে এইদিকে মুখ করে, তো এইদিকে মুখ করে দিলে আলোটা আসছে উপরে, ওখানে ততটা অনেকটা দূরত্ব হচ্ছে।
দাঁড়াবি বলতো, ওই ওইটা এদিকটা আলো আসছে না,
হ্যাঁ ওই তো দেখ, এইখানে বরং সুন্দর আসছে, দেখ এই দেখ, দেখেছিস?
দেখি দেখি এই দিকটা তাহলে দাঁড়াই
হ্যাঁ বলছি তো ওইটাই।
শোনাই, এই দিকটা ফটো তুলে দাও।
শোনা এরকম
চলে এসেছি, আর আজকে সত্যিই ভালো সময় কাটছে। মৌকে একটু মিস করছি আমরা সবাই, একটু না অনেকটাই মিস করছি। কি আর করা যাবে,
ও কিছু করার নেই।
কিছু করার নেই।
তো চলো এখন ভেতরের দিকে যাই, খাওয়া দাওয়ার কিছু এবারে অর্ডার তো দিতেই হবে। এবারে বিশেষ করে যার আইবুড়ো ভাতের জন্য আসা, ও কি খেতে চায় ওর পছন্দের খাবারই অর্ডার দিতে হবে। আজকে আমাদের
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
একদম একদম।
সবাই যা খাবে আমি তা খাবো।
না না,
কেন
কেন তোমার
তোমার জন্য স্পেশাল কিছু থাকবে।
তোমার
চল ভেতরে যাই।
আমার বিরিয়ানি, আমার তো বিরিয়ানি আছে।
আচ্ছা, সোনাই কি কাটলেট না কি খাবে বলছিল?
ওই জন্য ওই জন্য তো ওইটা অর্ডার করেছি, কাটলেট নেই এখানে।
হ্যাঁ সোনাই কি খাবে?
কাটলেট নেই, কি অর্ডার করেছো?
দিয়ে ভাই একটু খাই, কি আছে ক্রিসপি চিলি বেবি কর্ন। সোনাইয়ের পছন্দ, সোনাইয়ের পছন্দের এটা নে, আর নে না, নে এটা নে।
এটা দুটো অর্ডার করলে ভালো হতো। না, সোনাইকে দাও, ওই জন্য বলছি।
সোনাইয়ের পছন্দের খাবারই আজকে, ওর পছন্দের খাবারই আমরা আজকে খাবো।
ঠান্ডা খাবো না
তো দাও।
আজকে, সব কিছু আমার পছন্দের।
করে নে, এরপরে আর তোর পছন্দ বলে কিছু আর থাকবে না জীবনে,
কেন?
এ বাবা, এরকম ভয় দেখাচ্ছ কেন?
তোর পছন্দের আর কিছু থাকবে না।
এই ভিডিওটা নিশ্চয়ই আরেকজন দেখছো, তার মানে তোমাকে আমার সব পছন্দ অপছন্দ বুঝতে হবে।
কেউ না।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আসল কথাটা বল, বরেদের আর পছন্দ বলে কিছু থাকে না।
কি কথা?
আস্তে আস্তে
এটা একটা ভালো কথা বলেছ।
আমাদের পছন্দেই ওদেরকে চলতে হয়, ড্রেস পরতে।
একদম।
এটা কি দেখেছিস, আমাদের ড্রেসের ম্যাচিংয়েই ওদেরকে ড্রেস পরতে হয়, ওদের ম্যাচিংয়ে আমরা পরি না।
কোথা থেকে মিউজিক উঠলো আমি বুঝতে পারলাম না।
কি দারুণ লাগছে তোদেরকে আজকে,
রিয়েলি
তোমাদেরকেও সুন্দর লাগছে।
তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। আমার বান্ধবীগুলো এত সুন্দর, ওখানে আমি আমার দাঁড়া,
তোমার বোনকে, আমাকে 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 আমার
তোমাকেও খুব সুন্দর লাগছে।
তুমি তো আমাদের অলওয়েজ সুন্দরী বোন।
তুমি তো আজকে আমাদের স্পেশাল অ্যাট্রাকশন।
মানে আমি যেচে যেচে শুনে নিচ্ছি, আমাকে বলো।
হ্যাঁ।
তোমাদের মাঝে আমাকে কি মানায়?
আচ্ছা, আমাদের মাঝে তুমিই হলে তো সেরা।
হুম মেন।
এ এটা একটু বেশি দিয়ে দিলি,
না না, ঠিক দিচ্ছি।
এই দারুণ লাগছে সিরিয়াসলি। দাঁড়াও আমি একটু সার্ভ করে দিই সবাইকে,
হুম, আবার একবার করো।
সার্ভ করে দিই।
এটা বলতে পারছি।
ক্রিসপি বেবি চিলি কর্ন, কেমন লাগছে তোর?
হুম, ভালো লাগছে।
কেমন লাগলো? ফার্স্ট বার ট্রাই করলাম এখানে,
হুম হুম, ফার্স্ট বার।
দেখি এবারে আমি ট্রাই করি। সোনাই কেমন লাগলো?
দারুণ। এগুলো অন্য খাওয়া টেবিল খেতে হবে।
এবারে আমি ট্রাই করি,
না, একটু খাওয়ার আগে জল খেয়ে নিতে পারতে।
মাঝেও খাওয়া হয় এখন সব।
আমি অ্যাকচুয়ালি খাই না,
আমি খাবো, খুব পছন্দের পরেও খাবো।
আমি পেটে হুম।
কি ভালো না?
হুম, ক্রিসপি আছে পুরো।
ভালোই টেস্ট। ও,
মানে সেদিন কনভারসেশনের মতন ব্যাপারটা হয়ে যাচ্ছে না, গিয়েই প্রথমে পছন্দ,
হ্যাঁ হুম, গিয়েই প্রথমে পছন্দ। আর মানে শুধু সব কিছু ঠিকঠাক ভালো হচ্ছে, লাস্ট অব্দি বরেদের সঙ্গে ঝগড়া না লাগলেই হলো।
তবে লাগবে আজকে, লাগবেই
আমার তো অলরেডি লেগে গেছে এক যুগ।
আমার আজকে লাগবেই।
আজকে জানো বলছে কুম্ভ মেলা যাবে, এই পজিশনে কি আমার এই পজিশনে কি আমার ওকে ছাড়া উচিত কুম্ভ মেলা? একদমই না। তো আমি না বলছি, ওই জন্য রাগ হয়ে গেছে।
কতজন কমেন্ট করবে তুমি আসলে পাপি, সেই জন্য লোক পাপটাকে ক্ষয় করতে যাচ্ছে, তুমি যেতে দিচ্ছ না,
না আমি
না, ওটা বলা উচিত
না
এটা বলবে।
না।
না, এটা বললেও আমার কিছু করার নেই, পাপি হলেও এই সময় আমি ছাড়তে পারবো না। এখন যা হচ্ছে চারিদিকে, ওখানে এখন অবস্থা খারাপ।
তেল তেল হচ্ছে, ক্রিসপি যে ক্রিসপি বলেছো, তেল তেল হবে না।
কি রে তোর শেষ? আস্তে আস্তে খেতে পারছিস না?
না, এটা খাওয়ার আস্তে আস্তে খাওয়া যায় না
ওই বাড়িতে বসে খাওয়াটাই তো ঠিক আছে।
একদম। তো খাবার একটু দেখিয়ে দেখিয়ে খাবো কি করে?
ও আচ্ছা আচ্ছা, বলছি তুই আস্তে আস্তে খেলি কি করে?
না, জয়শ্রীদি অন্য সময় তো প্রচুর দেরি করে।
তুই তো খুব স্লো খাস।
এসব খাওয়ার তো রেস্টুরেন্টে তো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
এই রেস্টুরেন্টের স্টাইলে খেতে হয়। এই নিবে, আমি শেখাচ্ছি কেমন খেতে হয়।
কেমন খেতে হয় গো?
এই নিবে,
হাতে একটু একটু করে
হাত দিয়ে স্টাইলটা কি করে হলো? তুমি যে হাত দিয়ে খেলে,
না না না, সরি,
আবার হাত দিয়ে খেলি কেন? তাহলে স্টাইল কি করে হলো?
দেখো চোখ দেখো, দেখো গাছটা
আমরা একটা সিক্রেট কথা আলোচনা করছি, হ্যাঁ, তোমাদের সঙ্গেও শেয়ার করব।
গাছে।
আমরা কোথায় প্রেম করেছি সবাই চারজনের কথাটা বলছি, হ্যাঁ।
রেস্টুরেন্টে আমাকে
মানে প্রেম মানে কি, বিয়ের আগে কোথায় দেখা টাকা করেছিস আমাদেরকে না জানিয়ে?
হ্যাঁ লাগবে একদম টোটো ঠিক করা আছে।
আমি বলি আমাদের কাঁথিতে কোনো প্রেম করার জায়গা নেই, যা ছিল এই রেস্টুরেন্টে এসে বসে একটু খেতাম। আমাদের কাঁথিতে কোনো প্রেম করার একটা জায়গা নেই। যেমন শুনি পশ্চিম মেদিনীপুরে ওই দিকটা নাকি খুব ভালো ভালো জায়গা আছে, আমাদের কাঁথিতে ওরকম কিচ্ছু নেই, কোনো কিছু নেই প্রেম করার জায়গা।
হুম, ঠিক আছে।
তো যাই হোক, আমি রেস্টুরেন্টে এসেই খেতাম।
কি বলো?
সোনাই কোথায় কোনোদিন আমাদেরকে না জানিয়ে এসছো?
হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে ছাড়া কোনোদিন রেস্টুরেন্টে যাইনি।
এর থেকে লজ্জার বিষয় কিছু হতে পারে না। আমাদের সঙ্গে ছাড়া সে কোনোদিন রেস্টুরেন্ট যায়নি। আচ্ছা ওদেরকে জিজ্ঞেস করি, প্রেমের দিক, প্রেম বিষয়ে তো কথা বলতেই হবে।
আর সব থেকে বড় কথা যে আমাদের তো বিয়ে ঠিক হয়েছে, তাহলে আর জানানো না জানানো
আর ওকে জিজ্ঞেস করি, তুই তোর কিছু শেয়ার কর, কোথায় প্রেম করেছিস?
আমাদের প্রেম করার কাঁচিতে কোনো জায়গা নেই বস।
আমার মতো আমি নিকেতাই যেতাম।
নিকেতা, নিকেতা একটা থাকতো, আমারও সেম নিকেতাই। অ্যাকচুয়ালি আমাদের প্রেম ঠিক হতো না, ওই ছ মাসে যে একবার দেখা করতে হবে ওইটাই একটা জায়গা ছিল, সেটা হচ্ছে নিকেতা।
আমি বলছি যে
বসে আমার ফেভারিট খাবারটা আমি খেতাম, ওই কথা, ওটাই শেষ।
কসমিক গ্লো একটা কি আছে না প্রথমে
আর কোথাও যাওয়া হয়নি সেভাবে।
আ- আরেকজন কি বলবে দেখি।
কি অরেঞ্জ একটা
আমার তো অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরেও তো প্রেম হয় বলো।
অ্যারেঞ্জ ম্যারেজের লোক আর কি বলবে?
আমি আর কি বলবো, ডাইরেক্ট ঘরে কথাবার্তা করতে। এটা দারুণ ছিল, ডাইরেক্ট ঘরে একদম।
দারুণ দিয়েছে পূজা, একদম ডাইরেক্ট ঘরে, ছাদনা তলায়, ছাদনা তলায় প্রেম।
ছাদনা, আমাদের ছাদনা তোলাই প্রেম হয়েছে।
হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে তো কিছু বলো না, মনে ভেলা করো,
চোখে।
এ চলো না।
কি ছলো না।
খাওয়া কেমন হলো
আচ্ছা, যার জন্য আজকে আসা তাকে প্রথম জিজ্ঞাসা করো।
তাকে জিজ্ঞেসটা করতে হবে, তুই আগে বলে দেখ তাও।
হ্যাঁ, বলবো সুপার।